দেওয়ালের প্লাস্টার ভেঙে উদ্ধার করা হলো চোদ্দটি চন্দ্রবোড়া সাপ। বেশি দূর নয়, বনগাঁর গোপালনগর এলাকার ঘটনা। একটি গাড়ির শোরুমের দেয়ালের ভেতর থেকে উদ্ধার করা হয়েছে এই সাপগুলোকে। একবার ভেবে দেখুন, যদি ঘরের দেয়ালের ভেতরেই তেনারা বসবাস করেন তাহলে মানুষ থাকবে কোথায়?
ধরো ধরো ধরো, আমার ফোনটাই ধরো।
তুই কর, তুই ধর ধর ধর।
গোপালনগর থানার অন্তর্গত পোলতা এলাকার একটি গাড়ির শোরুমের ঘটনা। দীর্ঘ কুড়ি ঘন্টার রুদ্ধশ্বাস চেষ্টা চালিয়ে এই সাপগুলোকে উদ্ধার করা হয়েছে বলে জানা যায়। দেয়াল ভেঙে আরও গভীর থেকে উদ্ধার করা হয়েছে একটি পূর্ণবয়স্ক চন্দ্রবোড়া সাপ। অনুমান করা হচ্ছে এই সাপটিই ওখানে বাচ্চাগুলো দিয়েছে। কিন্তু আপনি ধারণা করতে পারছেন, বনগাঁয় এত পরিমাণে চন্দ্রবোড়া সাপের উপদ্রব বেড়েছে যে এবার দেয়াল ভেঙে তার ভেতর থেকে উদ্ধার করতে হচ্ছে। জানা গিয়েছে, এই এলাকায় একটি চার চাকা গাড়ির শোরুমের অফিস ঘরে কিছুদিন ধরে চন্দ্রবোড়া সাপের উপদ্রব বেড়েছে। খবর পেয়ে এর আগেও এই শোরুম থেকে দুটি সাপ উদ্ধার করেছে লাভ অ্যান্ড কেয়ার সংস্থার সদস্য বাপ্পা সাহা। কিন্তু এদিন যে ঘটনা ঘটল, সেই উদ্ধার কার্যে রীতিমতো সকাল থেকে সারা রাত লেগে যায়। বহু খোঁজাখুঁজির পর বাপ্পা দেখতে পায় দেয়ালের কোনায় একটি ছোট্ট গর্ত থেকে একটি সাপ মুখ বাড়াচ্ছে। বাপ্পা তখন অনুমান করে এই দেয়ালের ভেতরেই রয়েছে যত রহস্য। তারপর রাজমিস্ত্রি ডেকে খুব সাবধানের সাথে ভেঙে ফেলা হয় সেই দেয়ালের প্লাস্টার। এরপরেই দেখা যায় সেই অবাক করা দৃশ্য। সারা রাত ধরে চলে উদ্ধার কার্য, রীতিমতো ভেঙে ফেলা হয় দেয়ালের ওই অংশ। কিন্তু বাপ্পার ধারণা ছিল এখানে এতগুলো চন্দ্রবোড়া সাপের বাচ্চা যখন উদ্ধার হয়েছে তাহলে নিশ্চয়ই তার মা এখানে রয়েছে। তাই সে হাল ছাড়ে না এবং সেই শোরুমটিকে সম্পূর্ণ নিরাপদ করতে বাপ্পা আরও খোঁজাখুঁজি শুরু করে। এরপর দেয়ালের আরও গভীরে গিয়ে উদ্ধার করা হয় সেই পূর্ণবয়স্ক চন্দ্রবোড়া সাপ।
আমরা বিগত তিন দিন ধরে এই কার প্যালেস, যেখান থেকে আপনারা দেখলেন এই সাপগুলো উদ্ধার হলো, বিগত তিন দিন ধরে একের পর এক চন্দ্রবোড়া এখানে বেরোতে থাকে। এই যে রুমটার মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই অফিস রুমের মধ্যে আমরা প্রথমে ছটা সাপ পাই, দুদিন ধরে ছটা সাপ পাই। তারপরে একদিন আসি, আমরা আসি সকাল এগারোটায় এবং আজ ভোর সাড়ে ছটা নাগাদ আমাদের এই রেস্কিউ কাজ চলে। এই যে পেছনে আপনারা যে পাঁচিলটা দেখতে পাচ্ছেন, এই পাঁচিলের ভেতরে এই চন্দ্রবোড়া মা চন্দ্রবোড়াটা বাচ্চা দেয় এবং সেখান থেকে বাচ্চা পুরো অফিসে ছড়িয়ে পড়ে। আমরা তিন দিন লাগাতার চেষ্টার পরে চোদ্দটি চন্দ্রবোড়া সাপের বাচ্চা এবং একটি পূর্ণবয়স্ক চন্দ্রবোড়া সাপ উদ্ধার করতে পেরেছি। তো মানুষকে এটাই বলবো, আপনারা সর্বদা সজাগ থাকুন, বাড়ির আশেপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, যাতে এই ধরনের সাপ দেখলে আপনারা আতঙ্কিত না হন। পার্শ্ববর্তী বন দপ্তর বা আমাদের মতো সংস্থা লাভ অ্যান্ড কেয়ারের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের পাশে অবশ্যই থাকব।
তবে যদি সঠিক সময়ে সাপগুলোকে উদ্ধার করা না যেত, তাহলে কিন্তু ঘটে যেতে পারত বড় সড় দুর্ঘটনা।
গত তিন চার দিন ধরে এখানে খুব চন্দ্রবোড়া সাপের উপদ্রব হচ্ছিল। তা আমার ওই শোরুমটা আমার নিজেরই। তো এবার শোরুমের মধ্যে দু একটা বাচ্চা দেখা গেছে। তা আমরা তিন চার দিন ধরে তিন দিন ধরে এই বাচ্চাগুলো উদ্ধার করার চেষ্টা করছি। লাভ অ্যান্ড কেয়ারকে ফোন করি, তারা আমার সঙ্গে সহযোগিতা করে বাচ্চা- বাচ্চাগুলোরে ধরার চেষ্টা করায়। প্রায় চোদ্দোটা বাচ্চা ধরা হয়। আর আজকে কালকে রাত থেকে আজকে সকাল পর্যন্ত চেষ্টা চলে। অবশেষে সকালবেলার দিকে মা সাপটা দা- ধরা হয়। ধরে অবশ্যই আতঙ্কিত ছিলাম।
আপনারা কি আতঙ্কিত ছিলেন এর জন্য?
আতঙ্কিত ছিলাম বলে তিন দিন ধরে প্রচেষ্টা চলছিল যাতে আমরা সুরক্ষিত থাকার জন্য ওই সাপগুলোকে ধরা হয়, যার জন্য লাভ অ্যান্ড কেয়ারকে আমি ফোন করি বা ওদের ডাকি।